খালাতো বোন। বাবা, দুইটা খালাতো বোন কি এত চকচকা মনে হয় কে? এই দুইজনে সেই লাগতেছে। আচ্ছা খালাতো বোন, আমাকে একটু দাদা ধরো তো, আমি পারিনি, আমাকে একটু ধরো।
আচ্ছা আমি ধরি তো।
ক।
এমন কোন জিনিস আছে যে তোর হচ্ছে ছেলে মেয়ে খেলে কিন্তু কোনো শব্দ হয় না?
আমি আর তোর সাথে যদি আমি খেলি সেই শব্দ শব্দ হবে না মানে?
কিন্তু শব্দ হবে না।
আচ্ছা আচ্ছা খালাতো বোন, খেললে পারে কোনো শব্দ হবে না, এটা কোনো কথা?
এমন কোন খেলা যে মানে তোর হচ্ছে খেললে শব্দ হবে না।
ছেলে মেয়ে খেলবো, ছেলে মেয়ে শব্দ ছাড়া কোনদিন খেলা যাবো কোন তো?
হ্যাঁ শব্দ হবে।
কত ধরনের খেলা আছে যে শব্দ হয় না।
শব্দ ছাড়া তো আমি খেলতে পারবো না। কোন খেলা, ঘরের মধ্যে না ঘরের বাইরে?
আমি কালকে বই আসলাম, পরশু বই আসলাম।
ঘরে না ঘরের বাইরে?
বেশ না, আমি কালকে বই আসলাম, পরশু বই আসলাম, তো কোনো সমস্যা ছিল না।
দাঁড়ায় খারাপ কি যেন করতেছে রে।
কি সমস্যা?
সমস্যা কিছু নাই। এমন কোন খেলা আছে খালাতো বোন আর খালাতো ভাই খেলবো কিন্তু আওয়াজ হবো না?
খালাতো ভাই, খালাতো ভাই আর খালাতো বোনে খেলবো,
খেললে আওয়াজ
খেলবো
আওয়াজ হইব না।
হবে, না আমরা আওয়াজ করেই খেলবো,
কিন্তু আওয়াজ ছাড়া খেলা নাই। কি খেলা?
আওয়াজ ছাড়া কি খেলা আছে মাঠে?
আওয়াজ ছাড়া খেলবো না।
এ আওয়াজ ছাড়া খেললে তো ওই খেলার দামই হবে না।
মাঠে তো আওয়াজ ছাড়া খেলে, এই জন্য টিকিট খেললে তো আওয়াজ হয়।
কে রে তোরা আমার বোনে উল্টো দিকে নিয়ে গেছিস না রে।
কে? শোন আমি কই খেলা,
খালতো ভাই আমি ভালো করছি।
না আমরা আওয়াজ ছাড়া খেলবো না, আওয়াজ করেই খেলবো।
আমি একটা কথা কই। আচ্ছা খেলবার নিলে ধর তোর সাথে আমি এই যে কথার কথাই যে খেললাম, সাউন্ড হলো না, এটা একটা খেলা, এটাও কিন্তু সাউন্ড। আবার যদি কর যে খাটের উপর খেলবার যাবো, ওটা আরো বেশি সাউন্ড হবে।
তুই তো তুই চার্জ দেও।
মানে ওই সাউন্ডটা কেমন?
আমার তো আমি শোন জীবনে টাকা কামাই করবো, ঠিক আছে না?
খাটের উপর খেললে সাউন্ড কেমন? সাউন্ড আসুস কে? আসুস কে? কয় আহ কি কয় আহ।
তুই খালতো ভাই।
আচ্ছা এ না, আমি এটা তোর হচ্ছে ই দিলাম, মানে টোন দিলাম, তোকে আমি বুঝাইলাম, কিন্তু খেলবার গেলে আওয়াজ হবে।
হ্যাঁ হ্যাঁ
কুতকুত খেলবার গেলে কুতকুত কুতকুত, কাছের গুটি খেলবার যাবো লাগবো ঠাস করে আওয়াজ হবো।
হ্যাঁ।
তুই মনে করে যে এবার খেলবো, তাও তোর সাউন্ড হবো। হ্যাঁ হ্যান্ডশেক করলাম, এটাও এক ধরনের, তাও সাউন্ড হইলো। তোর ধরবার দাম তাও সাউন্ড হবো। তোর যেটা করবার দাম প্যান খুলে কিছু করবার দাম তাও সাউন্ড হবো।
এই
না মানে প্যান খুলে ধর পানি মধ্যে নামলাম, নেমে সাঁতার দিমু, তাও কিন্তু সাউন্ড হবো।
আচ্ছা ঠিক আছে, তুই পারলো না তো?
না দেখ ক ক ক ক আচ্ছা তোর তো আমি আমি আমারটা খেলাম উনি ক আমারটা খাবো না, আমারটা খাবো না, তুই আমার আমারটা খাইস, আমার আমার যেটা আছে ওটাই খাস নি,
না পারলে তুই ভেঙে তুই আমার খেয়াল লাগবে আজকে। দেখাও না, দোকানে দেখাও, দোকানে দেখাও খাওয়াবি।
আমারটা খেলাম তো।
এটা হচ্ছে দাবা খেলা।
দাবা খেলা ছাওয়া নয় না।
না
এ খেলা তো মানে ও কয় কে কয় যে এটা হলো দাবা খেলা, দাবা খেলা বলে ছাওয়া নয় না। তুই দাবা এখানে নিয়ে এসে আমি গুটি গুটি এক মতন আর তুমি টক করে সাউন্ড হবো।
শব্দ হয় একতরফা খেলায় সাউন্ড হইব না, লুডো খেলা
লুডো খেলা টক টক করে,
না মোবাইলের ভিতরে।
লুডো খেলা টক টক করে, দাবা তো টক টক করে না রে।
লুডো খেলারও টক টক করে।
আরে বাবা হবে ছাড়তে দেখা, গুগলে ছাড়তে দেখা, ইউটিউবে ছাড়তে দেখা।
ওই না আমি সাজতে দেখবো গা,
আরেকটা আছে, আছে দাঁড়ান,
দাবা এক জায়গা আর এক জায়গা টকবস করে সাউন্ড হবে।
পাঞ্জা পাঞ্জা ধরমু, পাঞ্জা ধরমু, পাঞ্জা খেলমু, পাঞ্জা খেলমু, সাউন্ড হবে না।
পড়ে যাবো, পড়ে যাবো।
হ্যাঁ,
পাঞ্জা খাটের উপর ওটি পাঞ্জা। হ্যাঁ তাই।
পাঞ্জা ধরবো, পাঞ্জা তাইলে ই হবে না, সাউন্ড হবে না।
ওই এ বাবা, এই যে এই যে সাউন্ড মোবাইল কোন থেকে? এই যে এই যে এই ধরেন তো। হ্যাঁ না না ধরেন, এই যে এই যে না না দেখছু, এই যে এই যে এই ধরবার গেলে তো সাউন্ড হয়, ধরবার গেলে সাউন্ড হয় না।
না, আমার হাত ভেঙে দেবো। ধরে তো আপনি ধরবেন না কেন? না, অন্য ধরবেন কেন? রিল্যাক্স। হ্যাঁ, ধরতে আস্তে করে ই করে ধরে তারপর শক্তি কাটাই।
হ্যাঁ এটা আপনি বুঝাইতেছেন এটা সাউন্ড হবে না, আমি ধর্ম ঠাস করে একটা সাউন্ড হবে।
সাউন্ড হবো কেন? না, সাউন্ড হবে না। ঠাস করে তো ব্যাকে ঠাস ঠাস করার।
আমার মেয়ে ভিডিও করো।
খেলা তো বোন, কোন খেলার সাউন্ড হয় না, ওই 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 খেলার সাউন্ড হয় না, বুঝছা?
তুমি খেলতে গেলে সাউন্ড হবে, আমরা খেলতে গেলে সাউন্ড হবে না, আমরাও খেলতে পারি।
তুমি আসলে পারলে না, সাউন্ড তো ওই কম বেশি না, কোনো খেলার ধীরে হোক কোনো খেলার জোরে হোক, এটাই। সাউন্ড ছাড়া খেলা তো নাই, সাউন্ড ছাড়া খেলার মজা হবে না।
যেমন গাড়ি চালানো শিখেছে।